বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো অনেকে প্রশ্ন করেন, ভাই বিভিন্ন ব্র্যান্ডের আপনারা এইসব কি কাজ কাম করেন কিনা, কি আশয় বিষয়, বা আপনারা কাজ কাম করে পরে বিক্রি করেন কিনা। তো আমরা সব কিছু বিস্তারিত সব কিছু বলে দিই ভাই, কারণ আমাদের এখানে কাজ কাম করা থাকলে সেটা আমরা কাস্টমারকে বলে দিই, যেটা কাজ কাম করি না অরিজিনাল সেটা আমরা বলে দিই। কারণ এখানে বিস্তারিত সব কিছু বলে দিই, কারণ কাস্টমার হলো আপনার কি কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবে, তার প্রত্যেকটা জানা দেখা শোনা পরে দরকার আছে। তো আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে, হ্যাঁ মনে করেন স্যামসাং, এলজি, র্যাঙ্কস, হিটাচি, বিভিন্ন ব্র্যান্ডেরই ফ্রিজ আছে। কারো যদি কোনো ব্র্যান্ডের ফ্রিজও লাগে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আর হয়তো অনেকেই বলতে পারেন, ভাই আপনারা ওয়ারেন্টি কীভাবে দেন বা গ্যারান্টি কীভাবে কী দেন। তো আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে, এটা হলো ঢাকার পার্শ্ববর্তীতে এক মাসের, হ্যাঁ, কারণ ঢাকার বাইরে তো আর সম্ভব হয় না। আপনি একটা প্রোডাক্ট নেবেন, সেই ক্ষেত্রে ঢাকার বাইরে গেলে এটা তার যাওয়া সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে ভালো একটা মাল নেবেন ইনশাল্লাহ, যাতে দুই চার পাঁচ বছর আপনি অনায়াসে চালাইতে পারেন। তো আমার কথা হচ্ছে, যেহেতু অনলাইনের বিশেষটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি ভাই, কারণ অনলাইনে যেহেতু আপনার প্রত্যেকটা জিনিস একটা জিনিস অর্ডার করবেন, প্রত্যেকটা জিনিস জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। যেই জায়গা থেকেই কিনেন না কেন আপনি একটা প্রোডাক্ট কিনবেন, ভিডিও কলে দেখবেন, তার অ্যাড্রেস দেখবেন, জানবেন, হুম সেটা আসলে রিয়েল কিনা। তা আমি সেই ক্ষেত্রে বলতেছি, যেহেতু অনলাইনের জিনিস অনেক ক্ষেত্রে আপনি টাকা দিলে টাকা মেরে দেয়। তো আমার কথা হচ্ছে, আমাদের এখানে তো আমরা ভিডিও যদি যেহেতু যাই করি না কেন, সেই ক্ষেত্রে আপনি এসে দেখে শুনে বুঝে তারপর আপনি নিয়ে যাবেন, কারণ কথায় কাজে সম্পূর্ণ আপনি মিলায় নিয়ে যাবেন ভাই। কারণ কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আর যারা হয়তো পাইকারিও কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা পাইকারিও বিক্রি করে থাকি। এটা আমাদের হচ্ছে নিজস্ব চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো আমাদের ক্লাব নতুন পুরাতন দুটোটাই আছে। কারো যদি কোনো ব্যবহার কুলার লাগে তা আমাদেরকে বলবেন, কারো যদি কোনো ডিপ লাগে বড় যে কোনো ব্র্যান্ডের যদি লাগে তা আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের আসার ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, ষাট বাই তিনের ক, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। এটা মেন স্ট্যান্ডটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে, আর মেন স্ট্যান্ডটা পড়ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো চলুন বেশ কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
তো আপনার হলো ফার্স্টে দেখা যাচ্ছে স্যামসাংয়ের ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার বারো সিফটির একটা ফ্রিজ। দেখেন কালারটাও খুব সুন্দর ফ্রেশের ভিতরে। এটা হচ্ছে নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ব্যাচেলার বা যাদের বাজেট কম সেই ক্ষেত্রে তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর আপনি আরেকটা দেখাইতেছি স্যামসাংয়ের বারো সিফটি। হুম, যাদের হলো বাজেট কম, ব্যাচেলার বা দুইজন, সেই ক্ষেত্রে এটা হচ্ছে নন ফ্রস্টের, সব কিছু অরিজিনালভাবে আছে। এটা উপরে ডিপ নিচে নর্মাল। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর আপনি আরেকটা দেখাইতেছি সুপারিয়ার স্টোনের একটা ফ্রিজ, আমেরিকান ব্র্যান্ডের ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ। হুম, এটা হলো ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। তো সব কিছুই অরিজিনাল আছে। তো এটা আপনার হলো রং করা হয়েছে, এটা হলো রং করা। হুম, তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে মিডিয়া কোম্পানির ফ্রিজ, একদম ফ্রেশের ভিতরে, মানে মোটামুটি হুম ফিফটি ফিফটি, যাদের ফিফটি ফিফটি লাগে সেই ক্ষেত্রে উপরে নর্মাল নিচে ডিপ। দেখেন ভিতরে মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব। তারপরে দেখা যাচ্ছে আরও কম দামি ফ্রিজ, দেখেন কালারটা, এটা হলো কালার করা হয়েছে, এটা হলো নিচে ডিপ উপরে নর্মাল, এটা হচ্ছে নর্মাল আর নিচে হইতেছে ডিপ। তো এই ফ্রিজগুলো আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মানে একদম খুব সীমিত। তারপর আপনার এটা দেখা যাচ্ছে রেড কালারের ভিতরে, এটা হলো একাই কোম্পানির ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, বারো ফিফটি। এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপরে যে আরেকটা দেখা যাচ্ছে মাইলিং স্টোন, দেখেন এটা হচ্ছে মাইলিং স্টোন, বাইরের একটা ফ্রিজ, কালারটা খুব সুন্দর, নিচে ডিপ উপরে নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ, যাদের একটু নর্মালটা বড় লাগে সেই ক্ষেত্রে, আর নিচে ডিপ। তো এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আপনি আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের, এটা হচ্ছে ষোলো ফিফটি, উপরে নর্মাল নিচে ডিপ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরেও দেখাই যাচ্ছে। দেখেন এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা হয়তো বাজেট কমের ভিতরে একটু বড় ফ্রিজ লাগে সেক্ষেত্রে এটা হচ্ছে ফোস্টের। হুম, তো এই ফ্রিজ আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে ট্রান্সট্রেডের মাল, দেখেন একদম ফ্রেশের ভিতরেই, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, দেখেন এটা হলো উপরে নর্মাল, নিচে ডিপ, মোটামুটি ফ্রেশই আছে। হুম, ড্রয়ারগুলো খুব সুন্দর, আপনার এক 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 একভাবে ইউজ করতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। তারপর আপনার কাছে দেখা যাচ্ছে স্যামসাংয়ের নন ফ্রস্টের। হুম, দেখেন এটা হলো সব কিছু আপনার অরিজিনালভাবেই রয়েছে। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে নন ফ্রস্টের, মানে যা রাখবেন তাই হবে, একটা খাওয়ানোর সাথে একটা খাওয়ান লাগে না। হ্যাঁ, আপনার এক একটা গন্ধ এক একটা যায় না, এটাকে বলা হয় নন ফ্রস্টের। কারণ এটা হচ্ছে আপনার বাতাসে সব মাছ মাংস বরফ করে দিবে, একটা খাবারের সাথে একটা খাবার লাগে না। তো এই ফ্রিজটা খুব আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি এলজি ব্র্যান্ডের ফ্রিজ, যাদের তো এলজি নন ফ্রস্টের লাগে। এটা হলো বারো সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, মানে মোটামুটি একটু ফ্রেশ কন্ডিশনই আছে। তো এই ফ্রিজ আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তারপর আপনি আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে এলজি, কালারটাও খুব সুন্দর, ভিতরে ফ্রেশ, উপরে নর্মাল নিচে ডিপ। তো এই ফ্রিজ আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তো আমাদের কাছে পর্যাপ্ত আরও অনেক মাল আছে, দেখাইতেছি। তারপর আপনি আরেকটা দেখাচ্ছি সুপার ইয়ারস্টোনের ডিপ, আপনার আড়াইশো লিটার ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন। এটা আপনি ভিতরে দেখাই, দেখেন একদম ফ্রেশ। এই দেখেন এটা ভিতরে, এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার একটা ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু অরিজিনালভাবে রয়েছে। হুম, এটা বড় লাগে সেক্ষেত্রে বলবেন। তো এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। আরেকটা দেখা গেছে মিনিস্টারের ফিফটি একটা ফ্রিজ, দেখেন এটা হলো গ্লাসের, হুম, কালারটা খুব সুন্দর। যাদের ডিপ বড় লাগে নর্মাল বড় লাগে সেক্ষেত্রে এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ইউজ কম করছে সেই ক্ষেত্রে। হুম, তো সব কিছু অরিজিনাল। তো এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব। তো শুধু এই মালও না, আমাদের কাছে পর্যাপ্ত আরও প্রচণ্ড মালই আছে। আসলে সব মাল তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না। কারো কোনো মডেল যদি জানাও থাকে বা এমন মাল আছে কিনা আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের কাছে মোটামুটি কম বেশ সব ধরনেরই মাল আমাদের কাছে আছে। কারো কোনটা লাগলে তা আমাদেরকে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।